আমি মতিমে ফাউন্ডেশনের পক্ষ থেকে উত্তরে পড়ে দিচ্ছেন রুমিয়া। সম্মাননা স্মারক আজকের অনুষ্ঠানের আমাদের অন্যতম আকর্ষণ।
খামাখা পয়সা খরচ করে তো দরকার নাই, কারণ এটা তো আসলে
আমরা যেটা ঘোরাঘুরি বলতে পারি, আমাদের বাংলাদেশে এটা একটা পর্যটনটা যে কত বড় কত বড় গুরুত্বপূর্ণ আমরা দেখি, বিষয়গুলো আছে, সংস্কৃতিগুলো আছে, এই বিষয়গুলোকে তাদেরকে আজকে জামালপুর থেকে এই হ্যাপি ভ্যাকেশনের শাখা আমরা উদ্বোধন করছি। তো এর মাধ্যমে আমরা চাচ্ছি জামালপুরের যারা ঘোরা একটু পছন্দ করে বিভিন্ন জায়গায় যেতে চায় তাদেরকে আন্তরিক সেবা এবং আতিথেয়তার মাধ্যমে তাদের ট্যুরটা যেন উপভোগ্য হয়।
দিয়েছিলাম, এটা নিয়ে পঁচাশিটি বই এখানে দেওয়া হলো। আমার বিশ্বাস যে এখান থেকে আমার ওই লাইব্রেরিতে মানে সেই বদ্ধ অবস্থায় থাকার চাইতে এখানে ছেলে মেয়েরা এটা পড়তে পারবে, জানতে পারবে। তো আমি এই আজকের এই যারা আছেন তাদের সামনেই বলছি আমি যে
আপনারা যারা ঘোরার জন্য বিভিন্ন দেশে যেতে চান তাদের ভিসা প্রসেস করে থাকি। আপনারা যারা বিজনেস করেন, বিজনেস পারপাসে বিভিন্ন দেশে ঘুরতে যেতে চান, তাদেরকে নিয়ে আমরা কাজ করে থাকি। এছাড়া আমরা কাজ করে থাকি ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল এয়ার টিকিট, অর্থাৎ আপনারা বাইরে ঘোরার জন্য যেসব এয়ার টিকিটগুলো লাগে সেগুলো আমরা খুব স্বল্প মূল্যে চেষ্টা করি কাস্টমারদের হাতে পৌঁছে দেওয়ার জন্য।
আমাদের হ্যাপি ভ্যাকেশন, যেটা আমাদের কোম্পানির সিইও সাহেব বলে গেলেন যে আমরা শুধুমাত্র ট্রাভেল ভিসাগুলো করে থাকি এবং বিজনেস ভিসাগুলো করে থাকি। আমরা এখান থেকে কোনো যে চাকরি নিয়ে দিয়ে বিদেশে পাঠাবো এই ধরনের কোনো ভিসা আমরা করি না। আর আপনাদের জামালপুরের ক্ষেত্রে আমি আরেকটা বিশেষ একটা বিষয় অ্যাড করে দিচ্ছি, আপনাদের ম্যাক্সিমাম দেশের জন্য ভিসা যদি প্রসেসিং লাগে আপনাদেরকে ঢাকায় যেতে হবে না, এইখান থেকেই এইখান থেকে আপনারা ভিসা প্রসেসিং করতে পারবেন।
বাহ কি আয়েশ রাবড়ি পায়েস, এইকে বলি ক্ষীর কতলি, বাহ কি ফলার সবরি কলা, এইবার থামো ফজলি আমো।